আর এর সাথে যদি যারা ম্যাট্রেস পর্দা অন্যান্য যা কিছু নিতে চায় এগুলো আমাদের কাছে পাবে আমাদের থেকে নিতে পারবে আচ্ছা কল দিলেই হবে কল দিলেই হবে যে যে নাম্বার আছে এগুলাই হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলো ভিডিও কল দিয়ে দেখতে পারে আবার আপনার অনলাইন আপনার দুইটাই পাবে আর কি সেম নাম্বার গুলাই তো আজকে ভাই মূলত শুরু করব আপনি ফোম গুলা দিয়ে তারপরে কামার দেখবো তারপরে কামার দেখাবো ইনশাল্লাহ আর যেহেতু আমরা মানে সবসময় প্রত্যেকটা ভিডিওতে আমরা ব্র্যান্ডের ফোম গুলাই দেখাই আচ্ছা বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ান টাইম বিক্রয় করে আমরা কিন্তু সোয়ানের অথেন্টিক ডিলার আচ্ছা আমার দোকানে বড় সাইনবোর্ড আছে সোয়ানের হুম যাও আপনারা সোয়ানের অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ যেমন এটা আসলে সোয়ান কমফোর্ট রাইট জি আর ভাই আমরা প্রাইস যে ভিডিওগুলো করি মূলত কি যেতে কাস্টমার

ওকে ভাই এই ক্ষেত্রে আর একটা কথা আছে অনেকে বলে কি ভাই আপনাদের এখান তো ফোন তো এখন কম দেখান হ্যাঁ ভাই কম দেখা যায় কারণ আছে আমাদের কিন্তু এখন কিন্তু গোড ডাউন কিন্তু ভরপুর ফোন আছে আচ্ছা আপনার যত সেট লাগবে আর ইদানিং কিন্তু আপনারা কিন্তু পাইকারি দিচ্ছি ঠিক আছে যেহেতু যারা এই মানে সোয়ানের ফোনগুলো পাইকারি নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মানে একদম রিজনেবল প্রাইসে পাবেন পাইকারি দাম যেটা এটাই পাবেন আচ্ছা ঠিক আছে এরপরে যেটা আছে ভাই এটা হলো সোয়ান সুপার সবচেয়ে সফট যেটা সবথেকে সফট যেটা সোয়ানের মানে সোয়ানের মধ্যে সবথেকে নরম আরাম সুপার সোয়ান সুপার দশ পিস এদিকে আপনার হাসমার্ক ছোট্ট এটা দশ পিস দাম পড়ে অনলি ছয় হাজার পাঁচশো টাকা ছোট টাকা পার পিস পাঁচশাকা ছোট বড় আচ্ছা ছোট বড় পাঁচটা যদি ছোট ছোট নেয় ব্যাকেটটা এরপরে এখন পর্যন্ত সব থেকে ভালো মান ফর্ম ছিল বাংলাদেশের মার্কেটে এরপরে যেহেতু আপডেট আছে এটা আরো অনেক ভালো ভালো এগুলা একটু বেশি যেটা আপনার এটা হাজার টাকা মানের দিক তো অনেক ভালো আচ্ছা এসব ফোন ভাই আপনি তিরিশ চল্লিশ বছর ব্যবহার করবেন অনায়াসে অনলি ন হাজার টাকা অনায়াসে ব্যবহার করতে পারবেন তিরিশ থেকে চল্লিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন আচ্ছা এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট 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 সোয়ান কমফোর্টে চিটাং ডিজাইন চিটাং ডিজাইন আছে চিটাং ডিজাইন চিটাং ডিজাইনটার বসার যে ফর্ম এটা এটা ছিল 6 ইঞ্চি মোটা চিটাং ডিজাইন 6 ইঞ্চি মোটা এটা বসারটা ব্যাকের যেটা ব্যাকেরটা হলো আপনার 5 ইঞ্চি মোটা হয় 5 ইঞ্চি মোটা জি আমি একটা ফোনটি সেট করি হুম সেট করে একটু দেখাই দেই কেমন হয়

এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে আপনার সোয়ান সুপার সোয়ান সুপার পারে চিটোং ডিজাইন চিটোং ডিজাইন চিটোং ডিজাইন কি সবগুলা কিন্তু সাইজ কিন্তু सेम আচ্ছা সাইজ सेम ই ডিজাইনও सेम শুধুমাত্র আপনার গ্রেডটা ভিন্ন ভিন্ন ওকে জি এটা হচ্ছে সোয়ান সুপার সোয়ান সুপারটা একটু সেট করে একটু দেখাই দিতে কেমন লাগবে আচ্ছা সোয়ান সুপারের 10 পিস ফোমের দাম পড়ে হলো অনলি 9000 টাকা অনলি 9000 টাকা 9000 টাকা চিটোং ডিজাইন অনলি 9000 টাকা যেহেতু সোয়ান সুপার সবচেয়ে নরম আরাম আরামদায়ক ফোম যারা সোয়ানের মধ্যে নরম আরাম আরামদায়ক ফোমটা চান তারা সবসময় সুপার ফোনটা নিবেন এটাই নিবেন জি আচ্ছা এরপরে ভাই যে ফোনটা আছে এটা হচ্ছে বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোন সবচেয়ে ভাইরাল সোয়ান সুপার এক্সট্রা সুপার এক্সট্রা সবচেয়ে হাই কোয়ালিটি ডিজাইন জি জি সব হাই কোয়ালিটি বলতে কোয়ালিটি তো অনেক বেটারই আচ্ছা এর সাথে ভাই মনে করেন যে ফিনিশিং সব মিলায়ে আবার এটা কালারটা ও সুন্দর কালার যার কারণে সবাই আসলে পছন্দ করে ওকে ওকে এটা একটু সেট করে দেখাই এটা হচ্ছে বসারটা আর এটা হচ্ছে হেলনাটটা হেলনাটটা এটা হচ্ছে একটা সেট সেট পুরো একটা সেট

সমান চাচ্ছি অর্থাৎ ঢেউ চাচ্ছি না আচ্ছা তারা নিতে পারবেন আপনি এই ক্ষেত্রে হলো আপনার ক্যাটালগ ডিজাইনে যে ব্যাকের যে ফোম হয় আচ্ছা এই ফোমটা নিলে আপনি সমান ফোমটাই পাবেন পিছনে আচ্ছা এই দেখেন ভাই এই ফোনটা সেট করলো এর সাথে অনেক সুন্দর লাগে এটা কাস্টমাইজ ডিজাইন তো এটা কাস্টমাইজ করে নেওয়া যাবে জি এগুলাও দশ পিস ফোনের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা এগারো হাজার টাকা জি এর আপনার ক্যাটালগ ডিজাইনে ব্যাকে যে ফোনটা এটা বৈশিষ্ট্য আছে নিচের দিকে মোটা উপরের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে আচ্ছা জি এরপরে ভাই যে ফোনটা আছে এটা আসলে আপনার

এক্সক্লুসিভ এটা কি এটা হলো সোন সুপার এক্সট্রা সুপার এক্সট্রা ক্যাটালগ ডিজাইন ক্যাটালগ ডিজাইন রাইট ক্যাটালগ ডিজাইন আচ্ছা ক্যাটালগ ডিজাইনে এটা আসলে বসার ফর্মটা এটা পিছন দিকে কিন্তু সমান সমান সামনের দিকে আস্তে করে ঢেলে গেছে হ্যাঁ ঢালু হইছে এটা আসলে আপনার মানে ব্যাকেটটা একটু সেট করি যে কেমন দেখা যায় এই দেখুন এই যে অনেক সুন্দর কিন্তু এটা হ্যাঁ এটা আসলে আপনার থাকে আচ্ছা নিচের দিকে পাঁচ ইঞ্চি মোটা আস্তে আস্তে আপনার উপর দিকে ভালো হয়েছে টোটাল এইভাবে করে যদি নেন এটা দশ পিস দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো টাকা পার পিস এক হাজার পঞ্চাশ টাকা ছোট বড় করে আচ্ছা এরপরে ভাই কিছু কাবার দেখি আমরা রাইট কাবার দেখাই দিব যেগুলো আপনার 2800 আমাদের ক্ষেত্রে 2800 থেকে শুরু ওকে 2800 টাকার কাপড়ের কিছু মানে রেডি কালেকশন আচ্ছা এগুলো একটু দেখাও সবাই একটু দদ সহকারে সময় দিয়ে দেখবেন ওকে ঠিক আছে ভাই কাবার কোন রেঞ্জগুলো আগে দেখাবেন ভাই আগে দেখা বললো আপনার 10 পিস কাবার 2800 টাকা অর্থাৎ 280 টাকা পিস দিয়ে কাবারগুলো আচ্ছা আচ্ছা এগুলো দেখাবো ওকে যেমন ভাই এই যে একটা কাবার আছে দেখেন

এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন কত সুন্দর এগুলা অনেক সুন্দর এগুলা 10 পিদার এক সেট অনলি 2800 টাকা প্লেন ফর্মে ডিজাইন ফর্মে 4800 টাকা ওকে প্লেন ফর্মে 2800 ডিজাইন ফর্মে 4800 10 পিস কভারের দাম আচ্ছা আচ্ছা এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর এগুলা অনেক সুন্দর এগুলা অনেক সুন্দর কালেকশন এগুলা প্রত্যেকটা কালেকশনই একই দামের এগুলা আচ্ছা প্লেন ফর্মে 2800 ডিজাইন ফর্মে 4800 এগুলা 4800 ওকে এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন আচ্ছা প্লেন ফর্মে কভারের দাম আসলে 2800 টাকা ডিজাইন ফর্মে কভারের দাম আছে 4800 টাকা আচ্ছা

যারা মনে করেন ভিন্ন রকম কিছু চায় ভিন্নতা চায় আচ্ছা আচ্ছা মানে এক ঘেমি চায় না তাদের জন্য আসলে এই কাবার গুলো 10 পিস কাবারের দাম অনলি 3500 টাকা 3500 টাকা 10 পিস 3500 টাকা 10 পিস কাবারের দাম আচ্ছা আচ্ছা এগুলা ভাই এগুলো অনেক কালেকশন আছে এরপর এই যে একটা কালেকশন আছে কাবার কিন্তু অনেক সুন্দর দেখেন 10 পিসের এক সেট অনলি 3500 টাকা আচ্ছা 10 পিসের এক সেট কাবার অনলি 3500 টাকা 3500 টাকা অনলি ওকে

এরপরে ভাই এক ফুলের কিছু কাপড় দেখাই দিই আচ্ছা যেগুলো আসলে আঠাশো টাকার যে কাপড় গুলো আমরা দেখলাম ওইগুলো কিন্তু এক ফুল ছিল তবে কাপড় ওই মানের এক ফুল হবে যেগুলো এগুলোর দাম পড়ছে অনলি পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো এই যে দেখেন এক ফুলের দুই পাশে একই রকম ফুল আচ্ছা অনলি পঁয়ত্রিশশো টাকা এগুলো এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন ভাই অনলি পঁয়ত্রিশশো টাকা দেখেন অনলি পঁয়ত্রিশশো টাকা আচ্ছা আচ্ছা পুরো আপনার ঘরের লুকই চেঞ্জ করবে সব কাপড় এই যে একটা কালেকশন দেখেন পঁয়ত্রিশশো অনলি পঁয়ত্রিশশো দশ পিসের কাপড় অনলি পঁয়ত্রিশশো টাকা

আচ্ছা ঠিক আছে 10 পিদার এক সেট অনলি 3500 টাকা 3500 টাকা এই দেখতে কালেকশন দেখেন কত সুন্দর হুম 10 পিদার এক সেট অনলি সুপার চেহারা চেঞ্জ হয়ে যাবে হ্যাঁ এগুলো ইউজ করলে এরপর এই একটা কালেকশন আছে 10 পিদার এক সেট অনলি 3500 টাকা অনলি 3500 টাকা এরপর এই দেখতে কালেকশন আছে 10 পিদার এক সেট অনলি 3500 টাকা 3500 টাকা আচ্ছা আচ্ছা এরপর ভাই এই দেখতে কালেকশন আছে কালেকশগুলো অনেক সুন্দর কালেকশন এগুলো একটা কালেকশন দেখেন কত সুন্দর ভাই একটু হাই রেঞ্জের মধ্যে যদি আমরা দেখি দেখেন কত মোটা কাপড় হ্যাঁ জিন্স কাপড় মতো একদম আর এই ক্ষেত্রে ভাই একটা কথা হলো কি অনেকে আছে বুঝে না যে মনে আমাদের ভিডিও দিলে অনেক কাপড় কিন্তু শেষ হয়ে যায় এই ক্ষেত্রে ওই সময় যে কাপড় গুলা থাকে ওই একই মানের যেসব কাপড় আছে অনেক কাপড়ই থাকে যে কাপড়টা শেষ হয়ে গেছে ওটা দেওয়া যাচ্ছে না এই ক্ষেত্রে আপনি মনে করেন যে আমাদের কাছে বললে কিন্তু পিক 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 অনেক যাবে যেগুলো নতুন নতুন কালেকশন থাকে আর আমাদের যেহেতু সবসময় ভিডিও দেওয়া হয়তো অনেক আগের ভিডিও আপনার সামনে আসতে পারে সবসময় দামও একরকম কিন্তু সবসময় থাকে না এরপরে ভাই এই একটা কালেকশন আছে দেখেন ভাই কত সুন্দর ভাই এই কালেকশনটা মানে অস্থির একটা কালেকশন এটা

আপনাদের ছবি পাঠানো হবে আবার ক্লিয়ার ছবি দেওয়া হবে প্রচুর কালেকশন রয়েছে সবগুলা কিন্তু একদম আপনাদের কিন্তু রেডি করে দেওয়া হবে হ্যাঁ আর যে প্রাইস বলা হয় সেগুলো কিন্তু রেডি করার প্রাইস সেলাই

সেট করা আছে এটার পরে কি কি থাকবে ম্যাটে একটু ধারণা দিয়ে দিই জি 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 যেমন এরকম সুন্দর পাঁচটা রুমাল পাঁচটা রুমাল থাকবে সুন্দর পাঁচটা পিছনের পাঁচটা রুমাল সেটের মধ্যে আচ্ছা সুন্দর ওকে একই রকম একই ফুলের সুন্দর পাঁচটা কুশন কভার থাকবে আচ্ছা কুশন কভারের কা কুশন কা কুশনের কভার থাকবে আর কি পাঁচটা পাঁচটা আচ্ছা এটা আসলে মনে কুশন পরানো নাই তো যার কারণে আপনাকে অনেক সময় ভালো নাও লাগতে পারে কিন্তু অনেক সুন্দর এগুলো আচ্ছা এরপর ভাই থাকবে হলো দুইটা সাইড টেবিল দুটো সাইড টেবিল থাকবে দেখুন সুন্দর দুটো সাইড টেবিল থাকবে যেগুলো সোফার সাথে আমরা পাই সাইড টেবিল গুলো টেবিল গুলা আচ্ছা আর থাকবে বড় একটা টি টেবিল থাকবে এই তো

জাস্ট কাপড়টা ভিন্ন ডিজাইন ভিন্ন এই যে দেখেন সুন্দর পাঁচটা রুমাল রুমাল থাকবে পিছনের হেলান্দা রুমাল জি সুন্দর পাঁচটা কুশন কভার থাকবে কুশন কভার থাকবে পাঁচটা আচ্ছা সাইজও তো सेम থাকবে তাই না না সাইজ এগুলো তো সাইজ বড় ও আচ্ছা এগুলো একটু বড় আছে সুন্দর দুইটা সাইড টেবিল সাইড টেবিল থাকবে আচ্ছা একটা বড় যে টি টেবিল অথবা সেন্টার টেবিল যেটাকে বলে আচ্ছা এটা থাকবে লাই একটা এই দেখতে পাচ্ছি দেখেন অনেক সুন্দর দেখুন এক রকম

যেগুলো আসলে মানে এই সেটের সাথে যে কুশনগুলো আপনি দামি নেন কম দামি নেন সেট কুশন ফ্রি অবস্থায় পাবেন আচ্ছা আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই ফ্রি থাকবে ওকে আর এই ক্ষেত্রে হলো যে ফোমের ভিতরে মার্কিং প্লেন ফোমের মার্কিংটা এটা আমাদের ফ্রি থাকে আচ্ছা ডিজাইন ফোমের যে মার্কিংগুলো যেহেতু ডিজাইন ফোমের মার্কিংটা টা হার্ডি হতে হয় ভালো মানের হতে হয় ওকে যেহেতু আমরা লেপের কভার দিয়ে ডিজাইন ফোমের কভারগুলো তৈরি করি ওকে মার্কিংগুলো ওইটার দাম পড়বে 1000 টাকা অর্থাৎ পার পিস 100 টাকা আচ্ছা ঠিক আছে ওকে নাম্বার দেওয়া যোগাযোগ করতে হবে ভিডিও কলে দেখতে পারেন বা ছবি যে ছবি পেয়ে যাবেন ইনশাল্লাহ আজকে কিছু দেখাচ্ছি না আজকের মতো আমরা বিদায় নিচ্ছি আর বিদায় নেওয়ার আগে আপনাদের দেবেন যে আমাদের নাম আছে তাজমল পদ্মা গ্যালারি চোদ্দ শহীদ ফর যাত্রাবাড়ি ঢাকা ঠিক আছে স্ক্রিনের নাম্বার দিয়ে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম